আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন জ্যৈষ্ঠ মাস চলছে, বাংলাদেশের আবহাওয়া এখন গ্রীষ্মকাল, এখন আম কাঁঠালের সিজন। দেখেন পাকা আমের সিজন। এখানে একটি আম, পাকা আম নেওয়া হয়েছে। পাকা আমটি দেখেন বাকলগুলো ছিলে নেওয়া হচ্ছে। একটা বড় বাটি নেওয়া হলো, এই বাটিতে এই আমটি চিপে রস বের করা হবে। পাকা আম এভাবে চিপে রস করে আপনারা দুধ দিয়ে, চিড়া দিয়ে খেতে পারেন। দুধ, আম, চিড়া, ভাত দিয়ে আপনারা খেতে পারেন। আম, পাকা আমের সিজনে আপনারা আম, দুধ, চিড়ে দিয়ে খাবেন। খুবই সুস্বাদু একটি খাবার। এই গরমে পাকা আম, মিষ্টি আম দুধ দিয়ে, চিড়া দিয়ে ভিজিয়ে খাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর পাকা একটি।